আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, GREEN LEAF GARDEN-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতে আজকে আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আমার চ্যানেলে পুরাতন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো অর্কিডের যত্ন ও পরিচর্যা সম্পর্কে। কারণ এখন বর্ষাকাল চলছে, যদিও বর্ষাকাল শেষের দিকে, তবুও বর্ষা এখনও আছে। আর এই সময়টাতে অর্কিডের বেড়ে ওঠার জন্য একদম পারফেক্ট সময়। যারা বাগানে অর্কিড করতে চাচ্ছেন বা অর্কিড করছেন কিন্তু অর্কিডের সঠিকভাবে ফুল পাচ্ছেন না বা অর্কিডের গ্রোথ ভালো হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা একদমই পারফেক্ট। অর্কিডের ফুল দীর্ঘস্থায়ী হয় এবং এই গাছ অল্প যত্নে বেড়ে ওঠে বলে এর জনপ্রিয়তা বিশ্বব্যাপী। বর্ষাকাল অর্কিড গাছ কেনার এবং পরিচর্যার আদর্শ সময়। এই সময় আবহাওয়া আর্দ্র থাকে, প্রচুর বৃষ্টিপাত হয় আর রাতের তাপমাত্রা সহনীয় থাকে। তাই বর্ষাকালে অর্কিড গাছ সবচাইতে দ্রুত বাড়ে, গাছের নতুন পাতা ও শিকড়ও দেখা যায়। আর আপনারা জানেন যে অর্কিডে একদম বর্ষার শুরু থেকে শীত, অর্থাৎ যখন শীত শেষ হয়ে যায় তারপর থেকে অর্কিডে ফুল আসা শুরু হয় এবং পুরা সিজনটা ফুল দেওয়ার পরে যখন বর্ষাটা শুরু হয়ে যায় তখন অর্কিডের গাছে নতুন শিকড়, নতুন ব্রাঞ্চ, নতুন করে পাতা সব কিছু একদম ঢেলে সাজিয়ে নেয় অর্কিডের গাছ পরের বছরের জন্য রেডি হওয়ার জন্য। তাই এই সময়টাতে যদি একটু বাড়তি পরিচর্যা আপনারা অর্কিডে করতে পারেন তাহলে দেখবেন যে অর্কিডের গাছ পরবর্তী সিজনের জন্য একদম রেডি হয়ে গেছে। প্রথমেই যেহেতু বর্ষাকাল এখন, খেয়াল রাখতে হবে গাছে যেন অতিরিক্ত পানি না জমে। অর্কিড গাছ যেহেতু পরগাছা জাতীয় গাছ, এরা অন্য গাছের উপর আশ্রয় নিয়ে সহজেই জীবন ধারণ করে থাকে। কিন্তু যেহেতু আমরা অর্কিডটা টবে চাষ করতেছি বা বারান্দায় ঝুলিয়ে রাখতেছি অর্কিডগুলো, সেহেতু অর্কিডে আমরা মাঝে মধ্যে পানি দিয়ে থাকি, তাই এই পানির ব্যাপারে একটু বেশি সতর্ক থাকতে হবে। অর্কিড বাতাস থেকে নিজেদের খাদ্য সংগ্রহ করে থাকে। বর্ষায় আবহাওয়া আর্দ্র থাকে, তাই অর্কিডে যদি বৃষ্টির পানি লাগে তাহলে আবার পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। অর্কিড বেশি পানি পছন্দ করে না। আর বৃষ্টির পানিতে অর্কিডের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান বিদ্যমান থাকে, তাই যদি বৃষ্টি হয় অবশ্যই বৃষ্টি যেন অর্কিডের গাছে লাগে, শিকড়ে পৌঁছায় সেই ব্যবস্থা করে দিতে পারেন। এবার চলে আসি আলো বাতাসের ব্যবস্থা। বর্ষাকালে অর্কিড গাছকে সবসময় আলো এবং বাতাসযুক্ত স্থানে রাখতে হবে। অর্কিড গাছকে কড়া রোদেও নয়, সকালে সূর্যের আলো আসে এবং সারাদিন পরোক্ষ আলো থাকবে এমন স্থানে রাখা উচিত। কারণ কড়া রোদে যদি অর্কিড গাছ থাকে তাহলে পাতায় কালো দাগ পড়ে যাবে এবং শিকড় শুকিয়ে মারা যাবে। যেহেতু অর্কিড পরগাছা টাইপের উদ্ভিদ, তাই অতিরিক্ত রোদ যদি পায় এর মিডিয়াটা অতিরিক্ত রুক্ষ হয়ে যাবে, সেই ক্ষেত্রে অর্কিডের শিকড় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্কিডের ছত্রাকের আক্রমণ খুব কম হয়ে থাকে, তবুও অনেক সময় দেখা যায় ছত্রাকের আক্রমণ হয় অনেকের গাছে। তাই যদি ছত্রাকের আক্রমণ হয় বা কোনো ধরনের পোকামাকড়ের উৎপাত দেখা যায়, তাহলে বর্ষাকালে ছত্রাকের আক্রমণ দেখা দিলে অর্কিডে সামান্য ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। বাজারে অনেক ধরনের ছত্রাকনাশক পাওয়া যায়। সাধারণত বর্ষাকালে ছত্রাকের আক্রমণটা বেশি হয়ে থাকে। বৃষ্টির অতিরিক্ত পানিতে স্যাঁতসেঁতে ভাব হওয়ার পরে বর্ষার শেষে দোকান থেকে যে কোনো ধরনের ভালো ধরনের একটা ছত্রাকনাশক কিনে অর্কিডের গায়ে লেখানো নিয়ম অনুযায়ী সেখানে স্প্রে করে দিবেন। এবার চলে আসি অর্কিডের পুষ্টি উপাদান বা সার প্রয়োগের ব্যাপারে। আপনারা সবাই জানেন যে অর্কিড বাতাস, বৃষ্টির পানি বা তার আশেপাশের পরিবেশ থেকে, মিডিয়া থেকেই যথেষ্ট পরিমাণ খাবার সংগ্রহ করে থাকে। নতুন করে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যখন দেখবেন যে অর্কিডে ফুল দিয়ে গাছটি পুষ্টিশূন্য হয়ে গেছে বা গাছটির রুগ্ন অবস্থা হয়ে গেছে, তখন অবশ্যই অর্কিডে কিছু খাদ্য উপাদান দেওয়া প্রয়োজন। তাছাড়া গাছের যদি ভালো গ্রোথ চান, ভালো ফুল চান, তাহলে তো অবশ্যই কিছু বাড়তি খাদ্য উপাদান অর্কিডে দেওয়া উচিত। কারণ সব অর্কিডই বাতাস থেকে খাদ্য সংগ্রহ করতে পারে না। আবার কিছু অর্কিড সুস্থ সবল যেগুলো থাকে সেগুলো হয়তো নিজের প্রয়োজন অনুযায়ী বাতাস থেকে পুষ্টি সংগ্রহ করে নিতে পারে। বর্ষাকালে অর্কিডে প্রতি সপ্তাহে একবার করে সার প্রয়োগ করা যেতে পারে। সেই ক্ষেত্রে রাসায়নিক সার NPK 20-20-20, NPK 12-61-00, NPK 19-19-19, NPK 0-0-0-0-50 ব্যবহার করতে পারেন। এগুলো যখন আপনারা যেটা ব্যবহার করবেন সেই অনুযায়ী সেই সারের দোকান থেকে এগুলো ব্যবহারের মাত্রাটা জেনে নেবেন এবং আমিও পরবর্তী কোনো একটা ভিডিওতে এই সারের জন্য আলাদা একটা ভিডিও তৈরি করব, তাহলে আপনারা ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবেন। এরপরে চলে আসি মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, সেটা হচ্ছে টবের ব্যবস্থাপনা। কারণ অর্কিডের জন্য টব এবং মিডিয়াটাই সবচাইতে জরুরি একটা বিষয়। টব এবং মিডিয়ার কারণেই অনেকের অর্কিডগুলো হয় না। অর্কিডের জন্য বাতাস চলাচল করবে এমন ফাঁকা টব নিতে হবে এবং মিডিয়ায় নারকেলের সোবরার সাথে ইটের সুরকি ও পুরাতন কাঠের খণ্ড দেওয়া যেতে পারে। আপনারা অর্কিডের জন্য এরকম প্লাস্টিকের যে ঝুড়িগুলো আছে অর্কিডের জন্য তৈরি করা, এগুলোও ব্যবহার করতে পারেন। তবে সবচাইতে ভালো হয় এই একই টাইপের মাটির যে অর্কিডের টবগুলো পাওয়া যায় বাজারে, সেগুলো আপনারা নিতে পারেন কিংবা অনলাইন থেকে কিনতে পারেন। এবং মিডিয়ার জন্য অবশ্যই নারকেলের ছোবড়া, ইটের সুরকি ও পুরাতন কাঠের খণ্ড ব্যবহার করবেন। পুরাতন কাঠের খণ্ড সবচাইতে ভালো একটা মিডিয়া অর্কিডের জন্য, যেহেতু অর্কিডের শিকড়গুলো এই পরগাছা বা অন্য জায়গা থেকে পুষ্টি উপাদান সংগ্রহ করে, সেক্ষেত্রে কাঠের খণ্ডটা যদি একটু পুরাতন হয় তাহলে সেই খণ্ডের যে পুষ্টিটা সেটা অর্কিড খুব সহজেই গ্রহণ করতে পারে। এবং কিছু ইটের সুরকি এবং নারকেলের ছোবড়া দিবেন সাথে। নারকেলের ছোবড়াটা একটু পুরাতন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অর্কিডের জন্য সবচাইতে ভালো হবে। অর্কিডের মিডিয়া খুব বেশি শুষ্ক বা খুব বেশি ভেজাও রাখবেন না। অনেকেই মনে করেন যে অর্কিডে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে মিডিয়াটা শুষ্ক রাখাটাই ভালো, যেহেতু পরগাছা টাইপের। তবে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে একদমই শুষ্ক মিডিয়ায় অর্কিড কখনোই ভালো হয় না। মিডিয়া হিসেবে অবশ্যই পুরাতন কাঠের খণ্ড এবং পুরাতন নারকেলের ছোবড়া আপনারা ব্যবহার করবেন, সাথে ইটের সুরকি এবং মোটা বালি আপনারা দিতে পারেন অর্কিডের সাথে মিক্সড করে, তাহলে সবচাইতে ভালো হয়। তবে অবশ্যই আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, আপনার অর্কিডের পাতায় এবং অর্কিডের মিডিয়াতে প্রতিদিন পানি স্প্রে করে দিবেন। একটা স্প্রেয়ার মেশিন নিয়ে অর্কিডের গায়ে পানি স্প্রে করে দিবেন, এতে অর্কিড আরও ভালো থাকবে। আর প্রতিদিন যখন যদি দেখেন যে অর্কিডের মিডিয়া বেশি শুষ্ক হয়ে গেছে, অবশ্যই মিডিয়াতে পানি দিবেন। আর যদি ভেজা ভেজা ভাব থাকে তাহলে শুধু পাতায় গাছে স্প্রে করে দিবেন পানি, অর্কিড খুব সুন্দর বেড়ে উঠবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে সেগুলো জানাবেন এবং আমার ফেসবুক পেজ GREEN LEAF GARDEN জানাতে পারেন এবং ভিডিওর ডেসক্রিপশনে পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল।